নমস্কার, আমার নাম তনু রায়, আমাদের বাড়ি ধলাগুড়ি। আমার স্বামী গত 3 মাস ধরে অসুস্থ হয়ে পড়েছে। আমার স্বামীর কিডনি, দুইটা কিডনি অচল হয়ে গেছে। তো ডাক্তার বলছে একটা কিডনি ট্রান্সফার করতে হবে। আমার শাশুড়ি মা আমার স্বামীকে একটা কিডনি দিতে রাজি হয়েছে। তো তার জন্য যে টাকা, মানে যত পরিমাণে টাকা লাগবে সে টাকা আমাদের জোগাড় হচ্ছে না। তো মিডিয়া, প্রধান পঞ্চায়েত সবাইকে জানানো হয়েছে, জেলা পরিষদে সবার হেল্প নিচ্ছি, এমনকি বাড়ি বাড়ি কালেকশন করে ঘুরতেছি যে আমার স্বামীর প্রাণ ভিক্ষা চাচ্ছি সবার কাছে। তবুও টাকা ম্যানেজ হচ্ছে না। আমার স্বামীর PhonePe number 6295856277। এই নাম্বারে আপনারা সাহায্য করবেন প্লিজ। আপনারা এতটুকু হেল্প করবেন। আমার স্বামীর জীবন ভিক্ষা আমি চাচ্ছি আপনাদের কাছে।